তোমাকে যত্ন করব, লালন পালন করব। ছয় বছর গাড়ে মাও চলে যায়। আল্লাহ নবী রহমত নবী মায়ার নবী এই অবস্থায় ছয় বছর মা হারা হয়ে যান। উম্মে মান্দাসি নবীজিকে নিয়ে গেল আব্দুল মুতালিবের কাছে। দাদা তাকায় দেখে নাতির চেহারা লাল বর্ণ হয়ে গেল। ওই নাতিকে নিয়ে গেল ওই দুই আলেম ইহুদি আলেমের কাছে। ইহুদি আলেম আল্লাহ নবীর চেহারা দিয়ে তারা আরেকবার কিতাবে দিয়ে তাকা গিয়া বলল, হুজুর আমার নাতিরে ফু দিয়া দেন, চেহারা ফুলে গেছে। ওই ইহুদি আলেম বারবার নবীজির চেহারা মরে আবার কিতাবে দিয়ে তাকাম। আবু তালেব আশ্চর্য গেল, এই অবস্থা আব্দুল মুতালিব দ্বারা কান্না শুরু করে দিল, হুজুর আপনি বিলম্ব করতেছেন কেন? ও আব্দুল মুতালিব, তুমি তো জানো না উনি দুনিয়া কোন সাধারণ মানুষ নয়। আব্দুল মুতালিব রে, আমাদের কিতাবে লেখা আছে আগে নবী শেষ নবী, সকল নবী কুলের সম্রাট। আল্লাহু আকবার। আব্দুল মুতালিব রে, যার উসিলা করে আমার আল্লাহ সব কিছু সৃষ্টি করলেন, এই নবীর তুমি সাধারণ মনে করো না। এই নবী কি জন্য তওরাত ইনজিল সমস্ত কিতাবের মধ্যেই আল্লাহ সব সংকেত দিচ্ছি, আখেরি নবী আসবে, প্রধান অতিথি আসবে। এই নবীর যদি আমি ইহুদি আলেম ফুদে আল্লাহ কসম করে বলে আমি ধ্বংস হয়ে যাইব। আল্লাহু আকবার। কাজেই নবীর সঙ্গে বেয়াদবি করতে পারব তো নবীর তুত্তু মুবারকের মুজিজা আছে, আমি ফু দিলে আমি ধ্বংস হয়ে যাব। তুত্তু মুবারক চেহারার মধ্যে মালিশ করে দাও, সঙ্গে সঙ্গে মালিশ করার সাথে সাথে নবীজি সুস্থ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলল, উম্মতেরা, আমি নবীজি ছয় বছর মা হারা হইলাম, ওদের কাছে অনুরোধ, এই মারে কষ্ট দেওয়া যাবে, বাবারে কষ্ট দেওয়া যাবে। সাহাবী বলল, গো নবীজি, আমার কাছে সবচেয়ে সৎ ব্যবহার পর উপযুক্ত কে? নবীজি বলল, সুম্মা উম্মুকাম, তারপর কে? সুম্মা উম্মুকাম, তারপর কে? সুম্মা উম্মুকা। চতুর্থবার বলছে সুম্মা আবুকা। মায়ের কথা তিনবার, বাবার কথা একবার, ঠিক না বে ঠিক?
ঠিক।
মায়ের কথা তিনবার আল্লাহ কোরআনে বলেছে, হাদিসে বলেছে। তিনবার কেন বলছে? কারণ আছে কি আছে না?
মা ওই প্রথম অবস্থায় সন্তান দই করবে দেওয়ার সাথে রাতে মা বমি বমি ভাব। মা দেখা যাচ্ছে খাওয়ানোর লোক মা দিলে বমি করে বের করে দেয়, খাবার খাইতে পারে না। যত সময় খাবার খায় আবার বমি করে বের করে দেয়, মা শুকনা হয়ে যায়, কঙ্কাল হয়ে যায়। যুবক, তারপর সন্তান মার গর্ভে বড় হতে লাগে, মারও কষ্ট হয়। আরে আপনি আমি যখন খাবার বেশি খাই আল্লাহ কষ্ট হয়, ঠিক না বে ঠিক? তখন দেখা দোকানে গিয়া ঠান্ডা খাই, নাই হয়তো আপনি আমি ট্যাবলেট খাই, খাইয়া আপনি আমি হালকা পাতলা হতে চাই। ও যুবক, ওই মা একদিন না, এক সপ্তাহ না, এক মাস না, কমপক্ষে দশ মাস দশ দিন, ঠিক না বে ঠিক? মা রান্না বান্না করতে কষ্ট, চলাফেরা করতে কষ্ট। যুবকরে অনেক সময় মা পেটে সন্তান লাথি মারে, মা অজ্ঞান হয়ে যায়, মা কষ্ট পায়। আল্লাহ জানে, মা জানে। যুবকরে দুই নম্বর কষ্ট হইল প্রসব ব্যথা। কি ব্যথা? মা প্রসব ব্যথা হইলে মা জমিনে অজ্ঞান হয়ে যায়। জ্ঞানীরা বলে এক একটা প্রসব ব্যথা এমন কষ্ট, সত্তরটা তলোয়ার দিয়া আঘাত করলে যে কষ্ট, এর চেয়ে বেশি কষ্ট মার একটা প্রসব ব্যথা। এই জন্য যুবকে প্রত্যেকের সন্তান মা করবে এই রূপ হালাতে থাকে। দুনিয়াতে আসার সময় হলে মা কলিজায় সন্তান লাথি মারে, লাথি মারলে পা গুলো তাকে উপর দিকে, মাথা নিচের দিকে। প্রত্যেকটা সন্তান লাথি মারে, লাথি দিলে যুবক মা কলিজায় লাগে, মা অজ্ঞান হয়ে যায় জমিনে, মা জমিনে অজ্ঞান হয়ে যায়, আমারে হাসপাতাল লইয়া আমার হাসপাতাল লইয়া যা, আমি মনে হই বাঁচবো না রে যুবক। মা জমিনে গয়রায়া কান্নাকাটি করে, এর নাম হলো মা। এর নাম কি? এ মাকে কষ্ট দিও না, এই মার দোয়া নিও। তিন নাম্বার যে মা কষ্ট করে, মা শুধু জন্ম দেওয়ার দায়িত্ব শেষ নাম। এই সন্তান চিরকালে জন্মের পরে দেখবেন সারা রাত সজাগ, কিছুক্ষণ পর পর সন্তান বমি করে, প্রস্রাব করে, পায়খানা করে, মায়গুলো পরিষ্কার করে দেয়। কেন করে দেয়? এই প্রস্রাবের মধ্যে ঘুমাইলে আমার কলিজা ঠান্ডা লাগবে, ঠিক না বেঠিক? মা কিছুক্ষণ পর পর ঘুম ভাঙ্গা একটা করে একটা বই বিছনা পাল্টাইয়া দেয়। যুবকরে এদিকে বাবা ঘুমায় যায়, মায়ে ঘুমায় যায়, বোন ঘুমায়।
যায়, একজন ঘুমায় না, ওনার নাম হইল মা। ওনার নাম কি? মা। কেন ঘুমায় না? এই জন্য ঘুমায় না। আমি যদি ঘুমাই যাই আমার কলিজার টুকরা কষ্ট হবে, আমার কলিজার কষ্ট হবে, আমি মা সহ্য করতে পারি। যুবক, এই জন্য আল্লাহ কোরআনে মা কথা তিনবার বলেছে। কাজে আমার বাবারা ভাইয়েরা, আল্লাহ রসুল বলল, মা বাবার চেহারা দিয়ে দয়ার নজর তাকালে একটা হজ একটা উমরা হজের সওয়াব। সুবহানাল্লাহ। সাহাবী বলল, ওগো নবীজি, আমি যদি দৈনিক মাতা পিতার চেহারা দিয়ে একশো বার তাকাই একশো হজের সওয়াব দেওয়া হবে নি? আল্লাহ নবী জবাব যুবক, মা বাবার চেহারা দিয়ে যতবার তাকাবে ততবারের বিনিময়ে আমার আল্লাহ তোমার আমল নামায় হজের সওয়াব দান করে দিবে।
একটা বন্ধ।
আমার ভাই, তো মাতা পিতার চেহারা দিয়ে তাকাইলে লস না লাভ? আরো লস না লাভ? লাভ। কিন্তু ভাই, আজকে আমরা সমাজের মধ্যে উল্টা। উল্টা কি? মা বাপের সেবা যত্ন করলে আমরা মনে করি বড় ভাই করে না, আমি কেন করতাম? না না, টানা হেঁচড়া করবেন না ভাই, যেমন কর্ম তেমন ফল, ঠিক না ঠিক?